বিসমিল্লাহির রহমানির রহিম। Mirza Abbas Sports Arena কর্তৃক আয়োজিত আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আজকের আয়োজন উপস্থিত সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাঝে উপস্থিত আছে শাহজাহানপুর থানা অধীনস্থ 11 নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক ভাসান চাকলাদার, উপস্থিত আছে শাহজাহানপুর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, যিনি আন্দোলন সংগ্রামে আমরা একসাথে কাজ করার সময় তিনি গ্রেফতার হয়েছেন, নাহিদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহজাহানপুর থানা অধীনস্থ 11 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সংগ্রামী আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই মির্জা আসলাম পারভেজ খোকন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন, যার কথা না বললেই নয়, আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় মামা, সাবেক সফল কাউন্সিলর মির্জা আসলাম আসিফের সহধর্মিণী আমার শ্রদ্ধেয় মামি জনাবা সেলিম মামি সহ সকলে যারা উপস্থিত আছেন, আমি শুধু রাজনৈতিক ব্যক্তিদের পরিচয়গুলো বললাম, যারা উপস্থিত আছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। আজকে দীর্ঘ 18 বছর পরে এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমরা যে স্বাধীনভাবে একটা আয়োজন করতে পেরেছি, আমরা এতেই গর্বিত। দীর্ঘ 18 বছর স্বাধীনভাবে সাধারণ জনগণের উপরে স্টিম রোলার চালানো হয়েছে। দীর্ঘ 18 বছর সাধারণ মানুষ ঠিকমতো চলতে ফিরতে পারে নাই। সাধারণ মানুষের এই একটা আজকের যে বিজয় দিবস উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, আমার জানা মতো আমার যে এলাকার ছোট ভাই, আমার যে বন্ধুরা, আমার যে বড় ভাইয়ের আয়োজন করেছে, তারা নিজের পকেটের পয়সা দিয়ে করেছে। আজকে যদি ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থাকতো, তারা একটা কার্ড বানাতো, কার্ড বানিয়ে প্রতিটা দোকানে দোকানে যে চাঁদা উঠাতো। আল্লাহর রহমতে এই ফ্যাসিস্ট বিদায় হয়েছে, আমরা সবাই গর্বিত। আমাদের মাঝে আর উপস্থিত আছে শাহজাহানপুর থানা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব HK Hossain. যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।